بسم الله والصلاة والسلام على رسول الله। আল্লাহ জাল্লা জালালুহু বিশেষ মেহেরবানি, ফজল করম, আল্লাহ পাক আমাদের সকলকে মাদ্রাসার মতো পবিত্র জায়গায় আনিয়েছেন এবং অতি উত্তম জ্ঞান শিক্ষা অর্জন করার জন্য তৌফিক দান করেছেন। আমাদের এখানে একত্রিত হওয়া, জমা হওয়া শুধুমাত্র আল্লাহ পাকের তৌফিক। আল্লাহ জাল্লা জালালুহুর তৌফিক যদি শামিল হাল না হতো, আমরা কেউ এখানে আসতে পারতাম না, কেউ এখানে বসতে পারতাম না। তাই আমাদের এখানে আসা একমাত্র আল্লাহ জাল্লা জালালুহুর তৌফিক। এই তৌফিকের মূল্যায়ন করতে হবে, মূল্য দিতে হবে। আমরা যত বেশি আমাদের মাদ্রাসায় আসাকে গুরুত্ব দেব, মূল্যায়ন করব, আল্লাহ পাক তত বেশি আমাদের দ্বারা কাজ নেবেন। কোরআন এবং হাদিস হচ্ছে সর্বোত্তম জ্ঞান, যার বিনিময়ে আল্লাহ পাক, যার ভিত্তিতে আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নাম রেখেছেন। কোরআন এবং হাদিসের জ্ঞান যার মধ্যে থাকবে সে হচ্ছে উত্তম ব্যক্তি। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন শেখাকে সর্ব উত্তম কাজ বলেছেন। একটা আলেমের দায়িত্ব, কর্তব্য, জিম্মেদারি যে সে দ্বীনের জ্ঞান শিখবে, কোরআন এবং হাদিসের জ্ঞান শিখবে এবং সারা বিশ্বে ছড়িয়ে দেবে। যেইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামী ছিলেন, আন্তর্জাতিক ছিলেন, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আম্বিয়াদের ওয়ারিস, আমাদেরও দায়িত্ব, কর্তব্য যে আলামী হওয়া, কোরআন এবং হাদিসের জ্ঞানকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া।
সারা বিশ্বে কিভাবে ছড়াবো, সমস্ত দেশের মানুষের কাছে কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞানকে কিভাবে পৌঁছাবো, তার একমাত্র মাধ্যম হচ্ছে ইংরেজি শিক্ষা। আমাদের কাছে যদি ইংরেজি ভাষার জ্ঞান না থাকে, তাহলে আমরা কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞানকে, ফিকার সঠিক জ্ঞানকে সারা বিশ্বে পৌঁছাতে পারবো না। এবং কাফির এবং মুশরিকের পক্ষ থেকে যে কুরচিত গ্রন্থ, ইসলাম বিরোধী কথাবার্তা, কার্যকলাপ যা ওদের পক্ষ থেকে আসছে, তাদের বিরুদ্ধে কিন্তু দাঁড়াতে পারবো না। তাই এটা ওয়াক্তের খুব আহম জরুরত যে একটা আলিম যেভাবে কোরআন এবং হাদিসে দক্ষ হবে, সুদক্ষ আলেম হবে, যোগ্যতা সম্পন্ন সে ব্যক্তি হবে, ঠিক সেইভাবে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য তার কাছে হাতিয়ার দরকার। কোরআনে আল্লাহ পাক আল্লাহ জাল্লা জালালুহু বলছেন, ওয়া আইদু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। কাফির এবং মুশরিক এবং ইসলাম বিরোধী মেজাজ মানুষ যারা আছে, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য যা অস্ত্র শস্ত্র, যা জিনিসপত্র প্রয়োজন, সবটাই অবলম্বন করো। আজকে আমরা দেখছি যে নাস্তিকতার যে প্রবণতা, ট্রেন্ড, এটা খুব বেড়ে চলেছে। তাদের পার্সেন্টেজ এই আজকের রিসার্চ অনুযায়ী 16% হয়ে গেছে। অর্থাৎ একটা মুস্তাকিল সেপারেট ধর্মর আকার নিয়ে নিয়েছে, যেটা আগামী জামানায় বরং বলা যায় যে এই জামানা থেকে শুরু হয়ে গেছে সবচেয়ে বড় ফিরকা। তাদের যে গ্রন্থ এবং রচনা, তার মধ্যে বহু এরকম জিনিস আপনি পাবেন যেটা সায়েন্সের সাথে মোতাআল্লিক। তাই আল্লাহ আমাদেরকে আমাদের ইসলামের সমস্ত প্রশ্ন জবাব আছে, কিন্তু একটা আলিম এবং একটা দায়ীর দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে সামনেওয়ালা মানুষকে সম্পূর্ণভাবে ইতমিনান করে দেওয়া। আমি যদি ধরে নেন মাদ্রাসার ইসতিলাহাতগুলো, মাদ্রাসার যে ভাষা আছে সেইগুলো ব্যবহার করে সামনেওয়ালা মানুষকে যদি বোঝাই, একটা আম মানুষকে অথবা অতি শিক্ষিত মানুষকে মাদ্রাসার ইসতিলাহাত ব্যবহার করে বোঝাতে যায়, তাহলে সে কিন্তু বুঝবে না। তাদেরকে তাদের ভাষায় তাদের ইসতিলাহাতকে ব্যবহার করে তাদেরকে খামোশ এবং মবহুত করাতে হবে।
এই কারণে বহু মুফতিয়ানে কেরাম বলেছেন যে ইংরেজি শিক্ষা বর্তমান জামানায় ফরজে কেফায়া, কারণ ইসলাম এর বিরুদ্ধে যত রচনা তৈরি করা হচ্ছে বেশিরভাগ সব ইংরেজি ভাষায়। আর সাথীরা আছেন, কম বেশি সবাই জানেন। তো ইংরেজি শেখার মূল উদ্দেশ্য হচ্ছে যে কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞানকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। হক যদি সামনে না আসে তাহলে কিন্তু বাতিল তাকে মগলুব করে দেবে। আমরা যদি হককে সারা বিশ্বের সামনে সামনে না নিয়ে আসতে পারি তাহলে বাতিল হককে মগলুব করে দেবে, বাতিল গালিব হয়ে যাবে, যেটা নিশ্চিত রূপে হবে না। কারণ আমরা যদি হককে সামনে না নিয়ে আসি, আল্লাহ পাক এমন মখলুক তৈরি করে দেবেন যারা হককে সামনে নিয়ে আসবে, আর আজ পর্যন্ত এটা হয়েছে। তাই মাদ্রাসায় আমরা ইংরেজি শিখব, ইংরেজি ভাষাকে খুব মজবুতি সহকারে শিখব, রপ্ত হতে হবে শিখতে গেলে, এবং একটা নিয়তের দৃঢ়তা, একটা মজবুত ইরাদার সাথে শিখতে হবে, মিশন নিয়ে শিখতে হবে। এ নেই যে ইংরেজি ভাষা ট্রেন্ডিং আছে, সব জায়গায় ইংরেজি ব্যবহার হয় তাই আমি ইংরেজি শিখছি, এই নিয়তে না, বরং কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞানকে দুনিয়ায় সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শিখব। মাদ্রাসা শিক্ষাকে ভিখারি শিক্ষা তুচ্ছ নজরে দেখা হয়, কারণ ওদের কাছে শিক্ষা নেই। ওদের কাছে শিক্ষা হচ্ছে ইংলিশ শিক্ষা, সায়েন্সের শিক্ষা, সমাজের শিক্ষা, কোরআন এবং হাদিসের ওদের কাছে শিক্ষা নেই। তাই দিফাই ইসলামের জন্য ইংরেজি শেখাটা কিন্তু এখানে খুব জরুরি হয়ে যাচ্ছে। ইংরেজি শিখতে হবে এরকম অল্প নয়, শিখতে হবে এরকম যখন মবহুত হয়ে যায়, হতভম্ব হয়ে যায়, অবাক হয়ে যায়। মাদ্রাসার ছাত্র ইংরেজি বলবে, সুপার ডুপার ইংরেজি বলবে, যেমন তেমন নয়। ওয়াবুহিতাল্লাযীনা কাফারু, যারা কাফের এবং মুশরিক, ইসলাম বিরোধী মেজাজ নিয়ে যারা এই সমাজে আছে, তারা যেমন হতভম্ব হয়ে যায়, মবহুত হয়ে যায়, শুধুমাত্র আল্লাহর রেজার খাতে, দ্বীন এবং ইসলামের দাওয়াতের খাতে।
আলহামদুলিল্লাহ, ইংরেজি শিক্ষার বিষয়ে দারুল উলুম দেওবন্দ এবং সমস্ত মাদারিস অনেক ফিকরমন্দ হয়েছে এবং এর রেজাল্ট খুব ভালো বেরিয়েছে আলহামদুলিল্লাহ। একটা ছাত্র 15-20 বছর, 10 বছর থেকে 15 বছর পরে সেই ফ্লুয়েন্সির সাথে ইংলিশ বলতে পারছে না, একটা মাদ্রাসার ছাত্র যত ইংলিশ ফ্লুয়েন্সি করতে পারছে মাত্র 2 বছর পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের খাস রহমত, খাস দয়া। তাই আমরা ইংরেজি শিখব খুব মজবুতি সহকারে এবং আমাদের নিয়তকে সঠিক করব। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।